এই যে দেখেন যে বাদুরের আস্তানা, ঠিক আছে? এখন কিন্তু এক এক জায়গায় মানুষের আস্তানা, আবার এক এক জায়গায় বাদুরের আস্তানা, এক এক জায়গায় গরুর আস্তানা, এক সব কিছুর একটা আস্তানা আছে। আজকে দেখেন বাদুরের আস্তানা। তো যাই হোক, এই বাদুরের আস্তানা দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আপনারা সবাই এই বাদুরের আস্তানা দেখবেন। অনেকে কিন্তু গ্রামগঞ্জে দেখা যায় না, আজকে বাদুরের আস্তানা দেখতে পাচ্ছি, খুব ভালোই লাগতে আছে, ঠিক আছে? বাদুরের আস্তানা দেখার জন্য মোটামুটি অনেক লোকজন ভিড় করতেছে। ওই দেখেন আপারাও আছে, হেরাও দেখছে। ওই যে দেখছেন আপারা, এই যে গাছে বাদুরের ভিডিও করতেছি। এখানে এই যে কবি সাইফুল ইসলাম মনির ভাই আছে, এই যে দেখেন কবি সাইফুল ইসলাম মনির ভাই হেও ভিডিও করতেছে। এই বাদুরের আস্তানা দেখার জন্য অনেক মানুষ এখান দিয়ে যায়, ঠিক আছে? কিন্তু এই বাদুর ফাইল, আমার এক ভাই বলতেছে ফাইল মারে, কিন্তু ফাইল তো মারা যাবে না, মানে ঢিলা মারেন। এই ঢিলা মারলে বড় সমস্যা, কারণ এই বাদুর যখন উড়াল দেবে তখনই বিপদ হয়ে দেবে, কার গায়ে পড়ে কার মাথায় পড়ে ঠিক নাই, ঠিক আছে? এই বাদুর বিভিন্ন জায়গায় যায়, আবার সন্ধ্যার পরে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় যায়, যায় খাওয়া দাওয়া সারে, আবার রাত থাকতে আবার এই বাদুর আবার এই জায়গায় চলে আসে। যেখানেই থাকুক ওরা নিরাপদ জায়গা খোঁজে, নিরাপদ আশ্রয়, এদের জন্য এটা নিরাপদ একটা আশ্রয়। ওরা এই নিরাপদ আশ্রয় কত সুন্দর দেখেন ওরা আছে। ওদের ওরা মনে করে এটাই আমাদের নিরাপদ আশ্রয়, কারণ সব জায়গায় তো থাকতে পারে না। কেউ বলে ঢিলা মারে, কেউ মানে এক এক রকমের মানুষ এক এক রকম ডিস্টার্ব করে আইসা, ঠিক আছে? এই জন্য ওদের আস্তানা ওরা এখানে বেছে নিছে। এটা রেলওয়ের একটা, রেলওয়ের ভিতরে, ঢাকা কমলাপুর রেলওয়ের ভিতরে বাদুরের আস্তানা। এই আস্তানা আপনারা দেখলে আসতে পারেন। এখানে লাখ লাখ বাদুর বিভিন্ন গাছে পড়ে আছে। আমি আংশিক একটা ভিডিও করলাম, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।